নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো যারা মনিপুরী খোল মেরামত করাতে চান, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো এই আঙ্কেল এবং দাদা তারা এসেছে আমাদের দোকানে এই দুইটা মনিপুরী খোল নিয়ে, এগুলিকে নতুন করে দোয়ালি লাগানোর জন্য এবং মেরামত করানোর জন্য এই আঙ্কেল এবং দাদা তারা দিয়ে গিয়েছিল আমাদের দোকানে। তো এই দুইটা খোল এটার সম্পূর্ণ করে নতুন দোয়ালি লাগানো হবে এবং ছাউনিও পাল্টানো হবে, নতুন লাগানো হবে। তো এগুলি প্রথমে এরকম ছিল দেখতে, তো এগুলিকে সম্পূর্ণ নতুন করে তৈরি করা হবে আমাদের দোকানে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং share করে দিবেন এবং subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা মনিপুরী খোল মেরামত করাতে চান, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো এই প্রথমে এগুলি এরকম অবস্থাতে ছিল, তো এগুলিকে নতুন করে তৈরি করার জন্য এগুলিকে প্রথমে খোলা হবে। তো এটি হলো বায়ার দিকটা, আর দোয়ালিগুলি এরকম অবস্থাতে ছিল এবং এটি হলো ডাইনার দিকটা। তো এগুলিকে এখন খোলা হচ্ছে, খুলে তারপর এগুলিকে নতুন ছাউনি করা হবে। তো এগুলিকে খুলে নেওয়া হয়েছে। তো বাবার সাথে আমিও কাজ করি। তো এগুলিকে বাবা একটা খুলছেন, আরেকটা আমি খুলছি। তো এই সম্পূর্ণ দোয়ালিগুলি খুলে নেওয়া হবে। তো এখন বাবাই দোয়ালিগুলি খুলে নিচ্ছেন। তো খুলে নেওয়া হয়েছে। তো এখন এটা নতুন করে ছাউনি করা হচ্ছে। দেখুন ছাউনি করা হয়ে গেছে বায়ের দিকটা এবং ডাইনার দিকটা। এখন চাকটাকে বসিয়ে নেওয়া হবে। ওই পুরান দোয়ালিগুলি দিয়ে প্রথমে চাকটাকে বসিয়ে নেওয়া হবে, তারপর এগুলিতে নতুন দোয়ালি লাগানো হবে। তো এখন ছাউনি করা হয়ে গেছে। এখন টান করে ভালো করে চাকটা বসিয়ে নিচ্ছেন। তো এখন ছাউনি করা হয়েছে। এখন রোদ্রুতে ভালো করে শুকানোর জন্য রোদ্রুতে দেওয়া হয়েছে। এটা হলো বায়ার দিকটা, এটা ডাইনার দিকটা। তো আরেকটা ওইটাও এক সাইড, মানে বায়ার দিকটা নতুন করে চাক বাঁধা হবে। তো এখন এটা বায়ার দিকটা নতুন করে চাক বাঁধার কাজ চলছে, ডাইনার দিকটা ছাউনি করা হয়েছে। তো বায়ার দিকটা নতুন করে চাক বাঁধা হবে। তো বাবা এখন ওইটার বায়ার দিকটা চাক বাঁধছেন নতুন করে। তো চাক বাঁধা হয়ে গেলে তারপর এটাকে রোদ্রুতে দিয়ে দেওয়া হবে ভালো করে শুকানোর জন্য। তো বায়ার দিকটা বাবা এখন প্রায় মোটামুটি কাজ শেষ করে দিয়েছে। তো এখন ভালো করে চাকটাকে মিলিয়ে বসিয়ে নিচ্ছেন বাবা এখন।
তো যারা মনিপুরী খোল মেরামত করাতে চান তারা অবশ্যই ভিডিওতে ফোন নাম্বার আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো এটা হলো বাইরের দিকটা, এখন রোদ্দুরতে ভালো করে শুকিয়ে নেওয়া হচ্ছে চাকটাকে। এখন রোদ্দুতে শুকিয়ে গিয়েছে ছাউনিটা এবং চাকটা। এখন এটাতে নতুন করে দোয়ালি লাগানো হচ্ছে। এইটি হলো নতুন দোয়ালি, ওইগুলি সবটাতে লাগানো হবে নতুন দোয়ালি। তো দোয়ালি লাগানো প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দোয়ালিগুলি আমি লাগিয়ে নিচ্ছি। তো নতুন দোয়ালি লাগানোর কাজ চলছে। এটা হলো বাইরের দিকটা, যেটা নতুন করে চাক বাঁধা হয়েছে। শুধু এক সাইড নতুন করে চাক বাঁধা হয়েছিল। বাবা এখন নতুন দোয়ালি তুলে নিচ্ছেন ওইটিতে লাগানোর জন্য। তো নতুন দোয়ালি এখন লাগিয়ে নিচ্ছেন বাবা। সম্পূর্ণ নতুন দোয়ালি লাগানো হবে দুটোটাতেই। তো দেখুন দোয়ালি লাগানোর কাজ চলছে। তো আবার বলে রাখি, যারা মনিপুরী খোল মেরামত করাতে চান বা নতুন করে বানাতে চান, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে এবং ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসবেন। তো এইটাতেও নতুন দোয়ালি লাগানো হবে, ওইগুলি পুরানগুলি খুলে নেওয়া হবে। একটা নতুন দোয়ালি লাগানো কমপ্লিট হয়েছে, এখন আরেকটাতে লাগানো হবে নতুন দোয়ালি। এটার শুধু দোনো সাইড ছাউনি করা হয়েছে, আর ওইটার এক সাইড ছাউনি আর এক সাইড নতুন চাক বাঁধে হয়েছিল। এই নতুন দোয়ালিগুলি এইগুলি লাগানো হবে। দোয়ালিগুলি নতুন তোলা হয়েছে, তো দুটোতেই নতুন দোয়ালি লাগানো হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে পাশে থাকবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো এটা নতুন দোয়ালি একটাতে কমপ্লিট লাগানো হয়েছে, তো এটাকে টান করে মিলিয়ে নেবেন। তো বাবা এখন এটাকে নতুন দোয়ালি লাগানো হয়েছে, তো এটাকে টান দিয়ে ভালো করে চাকটাকে বসিয়ে নিচ্ছেন এবং দোয়ালিগুলি ঠিক করে লাগিয়ে নিচ্ছেন। তারপর এর মধ্যে গাপ করা হবে, মানে ক্ষীরণ করা হবে, কালো রঙের ক্ষীরণ। তো এটাকে ভালো করে টান করে চাকটাকে বসিয়ে নিচ্ছেন, দোয়ালিগুলি মিলিয়ে নিচ্ছেন। এখন এটার ক্ষীরণের কাজ চলছে। তো আজকে এই রোদ্রুটা ভালো ছিল, সেই জন্য আজকে এই ক্ষীরণ দেওয়া চলছে। তো সম্পূর্ণ এটা কমপ্লিট করতে প্রায় 2 থেকে 3 দিন লেগে গেছে। তো এখন এটাতে ক্ষীরণ করার কাজ চলছে। তো ক্ষীরণের কাজটা আমি করছি।
এটার দোনো দিকেই ক্ষীরণ করা হচ্ছে। তো রোদ্রুতে শুকিয়ে গেলে তারপর এটাকে পাথর দিয়ে ঘষে তারপর আবার ক্ষীরণ করতে হয়। প্রায় ক্ষীরণ করতে প্রায় ভালো রোদ্রু থাকলে প্রায় আধা বেলা লেগে যায়। তো এখন প্রায় মোটামুটি ক্ষীরণ করার কাজ শেষ। দেখে নিন, ক্ষীরণ করার কাজ প্রায় মোটামুটি শেষ দোনোটাতেই। তো যারা মনিপুরী খোল মেরামত করাতে চান, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, নাম ঠিকানা দেওয়া আছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের দোকানে আসবেন। তো এটার ক্ষীরণ করা কমপ্লিট হয়েছে, তারপর আবার গাপ করতে হবে, তারপর সুর মিলিয়ে নেবেন। ক্ষীরণ করার কাজ শেষ, দেখে নিন। তারপর আবার ক্ষীরণ করতে হবে, এরপর টুইনিং করা হবে। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আমাকে একটু উৎসাহ করবেন এবং subscribe করে আমার চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো ক্ষীরণ করার কাজ শেষ, বাবা এখন এটাকে টুইনিং করে নিচ্ছেন, ভালো করে সুরটাকে মিলিয়ে নিচ্ছেন, ডাইনার দিকটা এবং বায়ের দিকটা ভালো করে টুইনিং করে নিচ্ছেন দোনোটাকেই। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং share করে দিবেন। তো ভালো করে টুইনিং করে সুর মিলিয়ে নিচ্ছেন বাবা। তো সুর মিলানোর কাজটা বাবাই করে, আর বাকি অন্যান্য কাজ আমিও করি। তো এখন ভালো করে সুর মিলিয়ে নিচ্ছেন দোনোটাকেই। তো এখন ভালো করে টুইনিং করে নিচ্ছেন। আপনারা শুনতে থাকুন টুইনিং এবং সাউন্ডের কোয়ালিটিটা কীরকম হয়েছে আপনারা শুনে নিন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।